তো যারা এই গেমে BR র্যাঙ্ক CS র্যাঙ্ক খেলতে পারতেছো না, তাদের জন্য এই video টা কিভাবে খেলতে পারবা সেই video টা করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে আমি লবিতে চলে আসছি এবং এই যে BR র্যাঙ্কে ঢুকে দিচ্ছে। এখানে আর ম্যাপটা পরিবর্তন হচ্ছে, কিভাবে এটা তোমরা খেলতে পারবা। এটা খেলার জন্য তোমাদের প্রথমে ডাউনলোড করতে হবে ক্রোম থেকে, এরপরে এটিকে ভিপিএন দ্বারা ঢুকতে হবে গেমে। ভিপিএন কানেক্ট করার পরে দেখবো তোমার ম্যাচে ঢুকাচ্ছে। আর অনেকের ঢুকায় না, না ঢুকানোর কারণ হচ্ছে এই বাংলাদেশের কিন্তু অনেকে নেয় না, এর জন্য দেখবে যে টাইপ করার পর আমার যেমন প্রথমে আসলো ওই টাইমিং দেখায় যে এত টাইম পরে আসে, এজন্য আমার দেখাইতেছে যে 12টা, মানে বাংলাদেশ টাইমে 12টার দিকে বা 11টার দিকে খুলবে। এই টাইমে যখন ঢুকতে বা তারপর ঢুকবো তখন খেলতে পারবো। আর এখন যারা খেলতে আসছে এই তারা হচ্ছে বেশিরভাগ ইউটিউবাররা যাদের গেরিনাই দিচ্ছে ওদেরকে এই video বানানোর জন্য বা সার্ভারের video বানানোর জন্য গেরিনার পার্টনার প্রোগ্রাম থেকে ওদের দিয়েছে। আর কিছু কিছু খেলতে পারতেছে। আর বাইরে থেকে যারা বাইরের দেশের, যেমন নেপাল, ভুটান, ইন্ডিয়া, নেপাল তো বাংলাদেশেরই, আর পাকিস্তান, মেনা সরকার, ওরা খেলতে পারতেছে দিয়ে দেয়, কিন্তু আমাদের এখানে দেয় নাই। কারণ অনেক কিছুদিন পরে, ধরেন যে একদিন বা দুদিন এখানে অনেক বাচ্চা আছে ফিক্স ফিক্স করে আর পরে দিব। আর এই যে এখানে দেখেন গুলো আছে না, দেওয়া দেওয়া গুলি বান্ধে ফাইটা দেয়। এই মুহূর্তটা ভালো আছে, কিন্তু আরেকটা সমস্যা সেটা হচ্ছে এই পিসিতে অনেক সেন্সিটিভিটি হাই, আরো থেকে গুলি কারণে হান যায় না। এই অ্যাডভেঞ্চার একটা প্রবলেম। আর এই যে নিচে পড়ছি, নিচে পড়লে আরো পাবে না, টায়ারও কাজ করে না, টায়ার এইদিকে ওইদিকে ঘুরে ফিরে যায়, টায়ারে কাজ করে না। আমি একটু নতুন ক্যারেক্টার নিয়ে এসেছি। আর যদি এই সমস্যার একটু সমাধান করতে পারেন বা কোন সমাধান থাকে আমার বললেন, আমার ওই সমস্যা আছে। আমি যতটুকু জানতে পারছি এটা শুধুমাত্র 12টা ভাবে খুলবে না। আর যারা স্পেশাল তারা তো খেলতে পারতেছে, আর ইউটিউবাররা তো পারতেইছে। ইউটিউবার জন্য video পাঠায় দেয় এই গেরিনা পার্থা প্রথম থেকে। এই যে নিজে বসে আর উঠতেই পারতেছি না, ব্যাগটা পৃষ্ঠা দিচ্ছি, উঠাই দেয় না।